আসসালামু আলাইকুম। তোমাদের সকলের কি অবস্থা? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা মূলত জ্যামিতির যে মৌলিক বিষয়গুলো আছে, এই মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কারণ দেখা যায় আমরা যখন 9-10-এ উঠি তখন জ্যামিতিতে অনেকেই প্রবলেমে পড়ি বা জ্যামিতি ভালো লাগে না, কঠিন লাগে। এটার কারণ হচ্ছে তোমরা যে বিগত ক্লাসগুলো পার করে আসছো তখন তোমরা জ্যামিতির যে বেসিক ধারণাটা বা মৌলিক যে ধারণাটা ওইটা তোমরা নিতে পারো নাই। এই জন্যই তোমাদের ক্লাস 9-10-এর যে বা 8-এর বলো, এই উপপাদ্য বা সম্পাদ্য এই জিনিসগুলো তোমাদের কঠিন লাগে। আজকে আমরা এই জ্যামিতির মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একেবারেই শুরু থেকে শুরু করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি এজন্য প্রথমেই তোমার রাখছি যে বিন্দু, রেখাংশ এবং রেখা, কোণ, এরপরে ত্রিভুজ, এরপরে চতুর্ভুজ এবং শেষে বৃত্ত। এই জিনিসগুলোর যে বেসিক বা ফান্ডামেন্টাল বা মৌলিক যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোই আমি তোমাদের কভার করব। এরপরে আমরা শিফট করব উপপাদ্য এবং সম্পাদ্যে। তাহলে দেখবা তোমরা সহজেই সব কিছু বুঝতে পারতেছো। তাহলে।